একদিন আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজ উম্মতানি মুস্তাফা। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একদিন গভীর চিন্তিত, গভীর চিন্তিত। তার মেয়ে হানিফা ডাক দিয়া বলে, বাবা কেন চিন্তিত? আপনি নয় বছর বয়স থেকে ফতোয়া দেন, নয় বছর বয়স থেকে ফিকহি মাসালা দেন, আপনি আজকে কেন আপনারে চিন্তিত? বলে, না রে মা না, এমনি। হানিফা ডাক দিয়া কয়, আমি না আপনার মা, আপনার কি হয়েছে, মনটা কেন খারাপ আপনি আমারে বলে। মেয়েরা মাঝে মাঝে দেখবেন বাবার মন খারাপ দেখলে বার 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 ঘুরে ফিরে বলে, আব্বা কি হয়েছে? তো হানিফা ডাক দিয়া কয়, বাবা আমি না তোমার মা, বলো কি সমস্যা? বলে ডাক দিয়া বলে, মারে আজকে এমন একটা জটিল প্রশ্নের সম্মুখীন হয়েছি, জবাব দিবার মতো কোনো কায়দা নাই। দুইজন মহিলা এসে আমাকে প্রশ্ন করেছে, ও ইমাম সাহেব, ও ইমাম সাহেব, একজন পুরুষে চারটা বিয়ে করতে পারবে, নারী কেন পারবে না? জবাব দেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বড় বেকায়দায় পড়ে গেছে, মন খারাপ। হানিফা তার মেয়ের নাম ডাক দিয়া বলে, ও বাবা কি কাণ্ড? বলে এই এই ঘটনা। বলে বাবা আমি এই প্রশ্নের সমাধান দিব, আপনি চুপ করে যা ঘুমায় পড়েন, কোনো টেনশন নাই। তবে ওই মহিলারা আসলে পরে ওই মহিলাদেরকে আপনি বলবেন দুইজন দুইটা গাভীর দুধ দুইটা বোতলে করে নিয়ে আসবে। দুইটা গাভীর দুধ, একটা হবে কালো কালো অথবা লাল অথবা সাদা অথবা কালো, এরকম দুইটা গাভীর দুধ নিয়ে আসতে বলবেন। তবে আব্বা জান, আমি আপনার এত বড় প্রশ্নের সমাধান করে দিব, আমি আপনার কাছে কিছু চাই না গো আব্বা জান, একটা আবদার মানবেননি? ডাক দিয়া বলে, মা বলো। বারবার মেয়ে বলে, আব্বা মানবেননি? ছেলেরা বাবার কাছে দেয় কিছু চাইলে বারবার বলে না, এটা দেয়া লাগবে তাড়াতাড়ি দেন, কনে পাবেন বুঝি না। কিন্তু মাইয়ারা বারবার বলে, আব্বা বলতে চায় আবার বলে না, বলতে চায় আবার। খেয়াল করে দেখেন, যে আব্বু বললে কি কষ্ট পায় নাকি? বলে আব্বা জান, আপনার কাছে একটা জিনিস চাই, আপনি দিবেন তো? বলে বলো মা, বলো দিব। বলে আব্বা জান কিচ্ছু চাই না, আমি আপনার এত বড় একটা সমস্যার সমাধান, মাসআলার সমাধান দিয়ে দেব। ও আব্বা জান, আমি একটা জিনিস দাবি করি, আপনার নামের সঙ্গে আমার নামটা লেখা দিবেন, লাগা দিবেন। যতদিন মানুষ আপনার নাম নিবে ওই সঙ্গে যেন আমার নামটাও নেওয়া হয়ে যায়। ইমামে আজম, ওনার আসল নাম ইমামে আজম নোমান ইবনে সাবিত উপাধি, এর সঙ্গে নামটা লাগায় দিছে হানিফা। হানিফা হলো তার মেয়ের নাম। কার নাম? অনেকের তো খবরই নাই ইমামে আজম আবু হানিফা আসলেই নোমান ইবনে সাবিত, হানিফা হচ্ছে তার মেয়ের নাম। সুবহানাল্লাহ কইলেন না? এ মুসলমান ভালো করে শুনে নেন, বাবার কাছে আবদার কবুল হয়ে গেল। যতদিন বেঁচে থাকবে মানুষ ইমাম সাহেবের নাম নিবে, মাইয়ার নামটাও চলে আসবে। সুবহানাল্লাহ। আর আমগো মাইয়াদের অনেক অজুহাত, আব্বা গো ওই রাস্তার ধারে জমিটা আমগো দিয়ে।